সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ, কথা ঠিক না? সংসদে আলো, আল হাদিসের আলো। পিআর, পিআর, পিআর চাই। পিআর ছাড়া গতি নাই। পিআর, পিআর। জামাত ইসলাম, জামাত ইসলাম। পিআর, পিআর, পিআর চাই। পিআর, পিআর, জামাত ইসলাম, জামাত ইসলাম। জামাত ইসলাম, জামাত ইসলাম।
ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, সত্য ন্যায়ের, আমার তোমার সারা বাংলায়।
আসার জন্য অনুরোধ করছি।
সম্মানের সাথী ও বন্ধুগণ,
দক্ষিণ দিকে যান, দক্ষিণ দিকে। মাঠের দিকে যান, মাঠের দিকে। দক্ষিণ দিকে যান, মাঠের দিকে যান, মাঠে।
আমি কি বলে ধন্যবাদ জানাবো, সে ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড রোদকে উপেক্ষা করে আপনারা আল্লাহর দ্বীনের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যে এই গণমিছিলে শরিক হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুন, সবাই বলেন আমিন। প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন মানে জিহাদ, জিহাদ মানে হলো সর্বোচ্চ সংগ্রাম এবং প্রচেষ্টা। আপনারা আপনাদের সর্বোচ্চ ত্যাগ এবং কুরবানি দিয়ে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন।
নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ, কথা ঠিক না?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।